আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরা এমন একটা ব্যবসার আশা করে যে ব্যবসার মধ্যে কোনো প্রকার লস নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা এমন একটা ব্যবসার আশা করে যে ব্যবসার মধ্যে
গোটা পৃথিবীতে এমন কোনো ব্যবসা আমরা দেখাতে পারবো না যে ব্যবসায় কোনো লস নাই।
পৃথিবীতে এমন কোন ব্যবসা আমরা দেখাতে পারবো না যে ব্যবসায় কোনো লস নাই।
কারোর কাপড়ের ব্যবসা আছে, কারোর মুদি দোকান আছে, কারোর বিভিন্ন ব্যবসা, বড় বড় ব্যবসা আছে, মিল ফ্যাক্টরি কলকারখানা আছে, অনেক ব্যবসায়ীর সাথে আমরা জড়িত।
কারোর কাপড়ের ব্যবসা আছে, কারোর মুদি দোকান আছে, কারোর বিভিন্ন ব্যবসা, বড় বড় ব্যবসা আছে, মিল ফ্যাক্টরি কলকারখানা আছে, অনেক ব্যবসায়ীর সাথে আমরা জড়িত, কিন্তু এমন কোনো ব্যবসার কথা কেউ বলতে পারবে না এমন কোনো ব্যবসায়ী যে তার ব্যবসার মধ্যে কোনোদিন কোনো লস হয় নাই।
কিন্তু এমন কোনো ব্যবসার কথা কেউ বলতে পারবে না, এমন কোনো ব্যবসায়ী যে তার ব্যবসার মধ্যে কোনো দিন কোনো প্রকার লস হয় নাই। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি এমন একটা ব্যবসার ঘোষণা দিলাম যে এই ব্যবসার মধ্যে কোনো প্রকার লস হবে না, শুধু লাভ।
কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এমন একটা ব্যবসার ঘোষণা দিলাম যে এই ব্যবসার মধ্যে শুধু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয় আল্লাযীনা যারা ইয়াতলুনা তেলাওয়াত করে, নিশ্চয় যারা তেলাওয়াত করে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব যারা তেলাওয়াত করে, আল্লাহর কিতাব কোরআনুল কারীম, ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয় আল্লাযীনা যারা ইয়াতলুনা তেলাওয়াত করে, নিশ্চয় যারা তেলাওয়াত করে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব যারা তেলাওয়াত করে, আল্লাহর কিতাব হলো কোরআনুল কারীম, ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করবে, ও আকামুস সালাহ এবং নামাজ কায়েম করবে, ও আনফাকু মিম্মা রাযাকনাহুম এবং আমি আল্লাহ তাআলা তাদেরকে যে রিজিক দান করেছি সেই রিজিক থেকে ব্যয় করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ এবং নামাজ কায়েম করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম এবং আমি আল্লাহ তাআলা তাদেরকে যে রিজিক দান করেছি সেই রিজিক থেকে ব্যয় করবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি ঘোষণা দিলাম, সিররাও আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তামুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ঘোষণা দিলাম, সিররান আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান তামুর।
আমার আল্লাহ বলেন, এই তিনটা কাজ যারা করবে, এক নম্বরে তেলাওয়াতুল কোরআন, দুই নম্বরে নামাজ কায়েম, তিন নম্বরে আল্লাহ যে রিজিক দিয়েছে সেই রিজিক থেকে ব্যয়।
আল্লাহ বলেন, এই তিনটা কাজ যারা করবে, এক নম্বরে তেলাওয়াতুল কোরআন, দুই নম্বরে নামাজ কায়েম, তিন নম্বরে আল্লাহ যে রিজিক দিয়েছে সেই রিজিক থেকে ব্যয়।
এই তিনটা কাজ যারা করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরা এমন একটা ব্যবসার আশা করে যে এই ব্যবসার মধ্যে কোনো প্রকার লস নাই।
এই তিনটা কাজ যারা করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরা এমন একটা ব্যবসার আশা করে যে ব্যবসার মধ্যে নাই।
গোটা পৃথিবীতে এমন কোনো ব্যবসা আমরা দেখাতে পারবো না যে ব্যবসায় কোনো লস নাই।
গোটা পৃথিবীতে এমন কোন ব্যবসা আমরা দেখাতে পারবো না যে ব্যবসায় কোনো লস নাই।
কারোর কাপড়ের ব্যবসা আছে, কারোর মুদি দোকান আছে, কারোর বিভিন্ন ব্যবসা, বড় বড় ব্যবসা আছে, মিল ফ্যাক্টরি কলকারখানা আছে, অনেক ব্যবসায়ীর সাথে আমরা জড়িত।
কারোর কাপড়ের ব্যবসা আছে, কারোর মুদি দোকান আছে, কারোর বিভিন্ন ব্যবসা, বড় বড় ব্যবসা আছে, মিল ফ্যাক্টরি কলকারখানা আছে, অনেক ব্যবসায়ীর সাথে আমরা জড়িত, কিন্তু এমন কোন ব্যবসার কথা কেউ বলতে পারবে না এমন কোনো ব্যবসায়ী যে তার ব্যবসার মধ্যে কোনোদিন কোনো লস হয় নাই।
কিন্তু এমন কোনো ব্যবসার কথা কেউ বলতে পারবে না, এমন কোনো ব্যবসায়ী যে তার ব্যবসার মধ্যে কোনো দিন কোনো প্রকার লস হয় নাই। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি এমন একটা ব্যবসার ঘোষণা দিলাম যে এই ব্যবসার মধ্যে কোনো প্রকার লস হবে না, শুধু লাভ।
কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এমন একটা ব্যবসার ঘোষণা দিলাম যে এই ব্যবসার মধ্যে শুধু লাভ।
এমন ব্যবসা আমরা করতে চাই কি চাই না?
এমন ব্যবসা আমরা করতে চাই কি চাই না?
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই ব্যবসার সাথে শামিল হতে হলে এক নম্বর কাজ হলো কিতাব আল্লাহি, আল্লাহর এই কিতাব কিতাবকে তেলাওয়াত করতে হবে, তেলাওয়াতুল কোরআন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ব্যবসার সাথে শামিল হতে হলে এক নম্বর কাজ হলো কিতাব আল্লাহ, আল্লাহর এই কিতাবকে তেলাওয়াত করতে হবে, তেলাওয়াতুল কোরআন।
কোরআন তেলাওয়াতের গুরুত্ব গোটা পৃথিবীতে যত মানুষ রয়েছে প্রত্যেকটা মুসলিম নরনারীর জন্য কোরআনুল কারীম তেলাওয়াত শিক্ষা করা ফরজ।
কোরআন তেলাওয়াতের গুরুত্ব গোটা পৃথিবীতে যত মানুষ রয়েছে প্রত্যেকটা মুসলিম নরনারীর জন্য কোরআনুল কারীম তেলাওয়াত শিক্ষা করা ফরজ।
কোরআন তেলাওয়াত করলে কি হবে?
কি হবে?
কারণ কাল কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আপনার আমার জন্য দুনিয়ার কোনো মা বাবা আত্মীয় স্বজন সেদিন সুপারিশকারী হিসেবে কেউ আপনার আমার জন্য সুপারিশ করতে পারবে না।
কারণ কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আপনার আমার জন্য দুনিয়ার কোনো মা বাবা আত্মীয় স্বজন সেদিন সুপারিশকারী হিসেবে কেউ আপনার আমার জন্য করতে পারবে না।
সেদিন আপনার আমার জন্য সুপারিশকারী হবে আল কোরআন।
সেদিন আপনার আমার জন্য সুপারিশকারী হবে আল কোরআন।
কিভাবে?
কিভাবে?
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা আটচল্লিশ নম্বর আয়াতে ঘোষণা করে দিলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা ওয়া লা ইকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা আদলু ওয়া লা হুম ইনসারুন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা আটচল্লিশ নম্বর আয়াতে ঘোষণা করে দিলেন, ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা ওয়া ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া হুম ইউনসারুন।
আল্লাহ বলেন, ওয়াত্তাকু, সেদিন এমন একটা দিন তোমার আমার জন্য অপেক্ষা করছে, ওয়াত্তাকু, তোমরা সেই দিনকে ভয় করো।
আল্লাহ বলেন, সেদিন এমন একটা দিন তোমার আমার জন্য অপেক্ষা করছে, ওয়াত্তাকু, তোমরা সেই দিনকে ভয় করো।
ইয়াউমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা, যেদিন কেউ কারোর কোনো উপকারে আসবে না, কেউ কারোর কোনো কাজে আসবে না।
ইয়াউমা লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা, যেদিন কেউ কারোর কোনো উপকারে আসবে না, কেউ কারোর কোনো কাজে আসবে না।
ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, সেদিন কারোর পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন কোনো সুপারিশ গ্রহণ করবে না।
ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, সেদিন কারোর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সুপারিশ গ্রহণ করবে না।
আল্লাহ রব্বুল আলামিন এমন একটি দিনের কথা বলছে যেদিন দুনিয়ার কোনো আত্মীয় স্বজন আপনার আমার জন্য সুপারিশকারী হবে না, কারোর পক্ষ থেকে কোনো সুপারিশ কোনো সাফাত গ্রহণ করা হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি দিনের কথা বলছে যেদিন দুনিয়ার কোনো আত্মীয় স্বজন আপনার আমার জন্য সুপারিশকারী হবে না, পক্ষ থেকে কোনো সুপারিশ কোনো করা হবে না।
কাল কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আমল নামা যার নিজের হাতেই দিয়ে দেবেন।
কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমল নামা যার নিজের হাতেই দিয়ে দেবেন।
সূরাতুল বনি ইসরাইল চোদ্দ নম্বর আয়াত, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, সেদিন আপনার আমলনামা আপনার হাতেই দেওয়া হবে।
সূরাতুল বনি ইসরাঈল চোদ্দ নম্বর আয়াত, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, সেদিন আপনার আমলনামা আপনার হাতেই দেওয়া হবে।
আপনার আমলনামা হিসাব করার জন্য আপনি নিজেই যথেষ্ট।
আপনার আমলনামা হিসাব করার জন্য আপনি নিজেই যথেষ্ট।
ওয়া উদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি, সেদিন আল্লাহ রব্বুল আলামিন যে আমলনামা দাঁড় করাবেন, সেই আমলনামা দেখে যারা গুনাহগার, যারা অপরাধী, তারা ভয় পেয়ে যাবে, তারা ভয়ে কাঁপতে থাকবে।
ওয়াউদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন যে আমলনামা দাঁড় করাবেন, সেই আমলনামা দেখে যারা গুনাহগার, যারা অপরাধী, তারা ভয় পেয়ে যাবে, তারা ভয়ে কাঁপতে থাকবে।
আল্লাহ রব্বুল আলামিন এরপরে বলেন, সেদিন যারা তারা যখন ভয়ে কাঁপতে থাকবে, তাদের আমলনামা দেখে তারা তখন বলতে থাকবে, এই আমলনামা যদি আজকে আমাদের না দেওয়া হতো, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, সেদিন তারা আমলনামা দেখবে আর বলবে, দুনিয়ায় থাকতে আমাদের একটা ছোট গুনাও বাদ পড়ে নাই, একটা বড় গুনাও বাদ পড়ে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, সেদিন যারা তারা যখন ভয়ে কাঁপতে থাকবে, তাদের আমলনামা দেখে তারা তখন বলতে থাকবে, এই আমলনামা যদি আজকে আমাদের না দেওয়া হতো, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, সেদিন তারা আমলনামা দেখবে আর বলবে, দুনিয়ায় থাকতে আমাদের একটা ছোট গুনাহ বাদ পড়ে নাই, একটা বড় গুনাহ বাদ পড়ে নাই।
এই কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, একজন বান্দার গুনাহ এবং নেকিগুলো ফিফটি ফিফটি তথা সমান সমান হয়ে যাবে।
এই কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, একজন বান্দার গুনাহ এবং নেকিগুলো ফিফটি ফিফটি সমান সমান হয়ে যাবে।
গুনার পাল্লাও হবে পঞ্চাশ পার্সেন্ট, নেকির পাল্লাও হবে পঞ্চাশ পার্সেন্ট।
গুনার পাল্লাও হবে পঞ্চাশ পার্সেন্ট, নেকির পাল্লাও হবে পঞ্চাশ পার্সেন্ট।
যখন আমলনামা দাঁড় করানো হবে, আল্লাহ যখন আপনার আমলনামাটা গোটা পৃথিবীর মানুষের কাছে প্রকাশ করে দেবে, আব্দুর রহমান আব্দুর রহিম, তুমি দুনিয়ায় থাকতে অমুক সময় অমুকের সম্পদ চুরি করেছ, অমুক সময় অমুকের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছ, অমুক সময় অন্যায়ভাবে অমুকের উপরে জুলুম করেছো, এই গুনাহের কথা যেদিন আপনার সামনে আপনার আমলনামাটা খোলা হবে, সেদিন বান্দা আল্লাহর কাছে গুনাহের কথা অস্বীকার করবে।
হবে আল্লাহ যখন আপনার আমলনামাটা গোটা পৃথিবীর মানুষের কাছে প্রকাশ করে দেবে, আব্দুর রহমান আব্দুর রহিম, তুমি দুনিয়ায় থাকতে অমুক সময় অমুকের সম্পদ চুরি করেছ, অমুক সময় অমুকের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছো, অমুক সময় অন্যায়ভাবে অমুকের উপরে জুলুম করেছো, এই গুনাহের কথা যেদিন আপনার সামনে আপনার আমলনামাটা খোলা হবে, সেদিন বান্দা আল্লাহর কাছে গুনাহের কথা অস্বীকার করবে।
বান্দা গুনাহের কথা স্বীকার করতে চাইবে না, বলবে না না আল্লাহ, আমরা এগুলো করি নাই, আমরা এগুলো করি নাই, এগুলো ফেরেশতারা মনে হয় বেশি বেশি করে লিখছে।
বান্দা গুনাহের কথা স্বীকার করতে চাইবে না, বলবে না না আল্লাহ, আমরা এগুলো করি নাই, আমরা এগুলো করি নাই, এগুলো ফেরেশতারা মনে হয় বেশি বেশি করে লিখছে।
সেদিন আল্লাহ রব্বুল আলামিন আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, সেদিন যে বান্দা গুনাহকে অস্বীকার করবে, গুনাহ স্বীকার করতে চাইবে না, আল্লাহ রব্বুল আলামিন নাখতিমু আলা আফওয়াহিম, তার জবান শক্তি কেড়ে নেবে, কথা বলার শক্তি তার আর থাকবে না।
সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সেদিন যে বান্দা গুনাহকে অস্বীকার করবে, গুনাহ স্বীকার করতে চাইবে না, আল্লাহ রাব্বুল আলামিন নাখতিমু আলা আফওয়াহিহিম, তার জবান শক্তি কেড়ে নেবে, কথা বলার শক্তি তার থাকবে না।
ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, তুকাল্লিমুনা আইদিহিম, ইয়াদুন মানে একটা হাত, আইদিহিম মানে দুইটা হাত, এই দুইটা হাত সেদিন কথা বলবে।
ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, তুকাল্লিমুনা আইদিহিম, ইয়াদুন মানে একটা হাত, আইদিহিম মানে দুইটা হাত, এই দুইটা হাত সেদিন কথা বলবে।
আল্লাহ দুনিয়ায় থাকতে এই হাত দিয়ে অন্যায়ভাবে জুলুম করে অমুককে সে আঘাত করেছিল,
আল্লাহ দুনিয়ায় থাকতে এই হাত দিয়ে অন্যায়ভাবে জুলুম করে অমুককে সে আঘাত করেছিল।
এই হাত দিয়ে দুনিয়ায় থাকতে আপনি মানুষের উপরে যে জুলুম করেছেন, অন্যায়ভাবে আঘাত করেছেন, এই হাত সেদিন কথা বলবে।
এই হাত দিয়ে দুনিয়ায় থাকতে আপনি মানুষের উপরে যে জুলুম করেছেন, অন্যায়ভাবে আঘাত করেছেন, এই হাত সেদিন কথা বলবে।
আল্লাহ দুনিয়ায় থাকতে এই বান্দা যদি এখন মুখে মুখে তার গুনাহের কথা অস্বীকার করছে, কিন্তু সেদিন এই হাত কথা বলবে, আল্লাহ দুনিয়ায় থাকতে আমি হাত, এই হাত দিয়ে সে অন্যায় কাজ করেছে।
আল্লাহ দুনিয়ায় থাকতে এই বান্দা যদি এখন মুখে মুখে তার গুনাহের কথা অস্বীকার করছে, কিন্তু সেদিন এই হাত কথা বলবে, আল্লাহ দুনিয়ায় থাকতে আমি হাত, এই হাত দিয়ে সে অন্যায় কাজ করেছে।
ওয়াতাশহাদু আরজুলুহুম, হাতের সাথে সাথে পাও সেদিন সাক্ষ্য দেবে, আল্লাহ হাত যে কথা বলছে এটাই সত্য, আমি পাও সাক্ষী দিচ্ছি।
তাশহাদু আরজুলুহুম, হাতের সাথে সাথে পাও সেদিন সাক্ষ্য দেবে, আল্লাহ হাত যে কথা বলছে এটাই সত্য, আমি পাও সাক্ষী দিচ্ছি।
হ্যাঁ, দুনিয়ায় থাকতে অমুক সময় অন্যায়ভাবে সে এই অন্যায়গুলো করেছিল, অপরাধমূলক কাজ করেছিল।
হ্যাঁ, দুনিয়ায় থাকতে অমুক সময় অন্যায়ভাবে সে এই অন্যায়গুলো করেছিল, অপরাধমূলক কাজ করেছিল।
বিমা কানু ইয়াকসিবুন, দুনিয়ায় থাকতে আপনার কৃত কর্মের ছোট হোক বড় হোক কোনো অপরাধ সেদিন বাদ যাবে না।
দুনিয়ায় থাকতে আপনার কৃত কর্মের ছোট হোক বড় হোক কোনো অপরাধ সেদিন বাদ যাবে না।
ছোট বড় অপরাধের কথা সেদিন হাত কথা বলবে, পা সেদিন সাক্ষ্য দেবে, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।
ছোট বড় অপরাধের কথা সেদিন হাত কথা বলবে, পা সেদিন সাক্ষ্য দেবে, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।
সূরাতুল জিলজাল, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
সূরাতুল জিলজাল, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
যদি কোনো বান্দা দুনিয়ায় থাকতে যাররা তথা অনুপরিমাণ ভালো কাজ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার পুরস্কার দিয়ে দেবে।
যদি কোনো বান্দা দুনিয়ায় থাকতে যাররা তথা অনুপরিমাণ ভালো কাজ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার পুরস্কার দিয়ে দেবে।
আবার যদি কোনো বান্দা অনুপরিমাণ খারাপ কাজ করে, অপরাধমূলক কাজ করে, কিয়ামতের ময়দানে তার পুরস্কার বান্দা পেয়ে যাবে।
আবার যদি কোনো বান্দা অনুপরিমাণ খারাপ কাজ করে, অপরাধমূলক কাজ করে, কিয়ামতের ময়দানে তার পুরস্কার বান্দা পেয়ে যাবে।
এরকম হিসাব নিকাশ যখন চলবে, একটা সময় এসে দেখা যাবে কোনো কোনো বান্দার গুনাহ এবং নেকিগুলো সমান সমান হয়ে গেছে, ফিফটি ফিফটি।
এরকম হিসাব নিকাশ যখন চলবে, একটা সময় এসে দেখা যাবে কোন কোন বান্দার গুনাহ এবং নেকিগুলো সমান সমান হয়ে গেছে, ফিফটি ফিফটি।
গুনাহের পাল্লাও পঞ্চাশ পার্সেন্ট, নেকির পাল্লাও পঞ্চাশ পার্সেন্ট।
গুনাহের পাল্লাও পঞ্চাশ পার্সেন্ট, নেকির পাল্লাও পঞ্চাশ পার্সেন্ট।
এমত অবস্থায় বান্দা বলবে, আল্লাহ আমি কি এখন জাহান্নামী নাকি জান্নাতি?
অবস্থায় বান্দা বলবে, আল্লাহ আমি কি এখন জাহান্নামী নাকি জান্নাতি?
কারণ আমার গুনাও পঞ্চাশ পার্সেন্ট, নেকিও পঞ্চাশ পার্সেন্ট।
কারণ আমার গুনাহ পঞ্চাশ পার্সেন্ট, নেকিও পঞ্চাশ পার্সেন্ট।
আল্লাহ বলবে, না না বান্দা, আমি এত সহজে তোমাকে জাহান্নামে দিব না, আমি চাই না অতি সহজে তুমি জাহান্নামে যাও, তুমি চলে যাও কিয়ামতের ময়দানে।
আল্লাহ বলবে, না না বান্দা, আমি এত সহজে তোমাকে জাহান্নামে দিব না, আমি চাই না অতি সহজে তুমি জাহান্নামে যাও, চলে যাও কিয়ামতের ময়দানে।
দুনিয়ায় থাকতে তোমার যারা আপনজন ছিল, তোমার মা, তোমার বাবা, তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার আত্মীয় স্বজন যারা ছিল তাদের নিকট চলে যাও।
দুনিয়ায় থাকতে তোমার যারা আপনজন ছিল, তোমার মা, তোমার বাবা, তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার আত্মীয় স্বজন যারা ছিল তাদের নিকট চলে যাও।
তাদের নিকট থেকে একটি মাত্র নেকি যদি তুমি আনতে পারো, সেই একটি নেকির বিনিময়ে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে দিয়ে দেব।
তাদের নিকট থেকে একটি মাত্র নেকি যদি তুমি আনতে পারো, সেই একটি নেকির বিনিময়ে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে দিয়ে দেব।
লোকটা এবার কিয়ামতের ময়দানে চলে যাবে।
লোকটা এবার কিয়ামতের ময়দানে চলে যাবে।
চলতে চলতে এক সময় তার মায়ের সাথে দেখা হয়ে যাবে।
চলতে চলতে এক সময় তার মায়ের সাথে দেখা হয়ে যাবে।
ডাক দিয়ে বলবে, মা, দুনিয়ায় থাকতে আমি তোমার বড় আদরের সন্তান ছিলাম, দুনিয়ায় থাকতে আমি তোমার কলিজার টুকরা ছিলাম মা, আজকে কিয়ামতের ময়দানে আমি কঠিন বিপদগ্রস্ত হয়ে গেছি মা, আমার গুনাহ এবং নেকিগুলো ফিফটি ফিফটি তত সমান সমান হয়ে গেছে।
ডাক দিয়ে বলবে, মা, দুনিয়ায় থাকতে আমি তোমার বড় আদরের সন্তান ছিলাম, দুনিয়ায় থাকতে আমি তোমার কলিজার টুকরা ছিলাম মা, আজকে কিয়ামতের ময়দানে আমি কঠিন বিপদগ্রস্ত হয়ে গেছি মা, আমার গুনাহ এবং নেকিগুলো ফিফটি ফিফটি সমান সমান হয়ে গেছে।
আজকে মা তোমার আমলনামা থেকে আমার জন্য একটি নেকি দাও।
মা তোমার আমলনামা থেকে আমার জন্য একটি নেকি দাও, আল্লাহ রব্বুল আলামিন একটি নেকির বিনিময়ে আমাকে জান্নাতে দিয়ে দেবে।
আল্লাহ রব্বুল আলামিন একটি নেকির বিনিময়ে আমাকে জান্নাতে দিয়ে দেবে। মা বলবে, সুকান সুকান, আমার সামনে থেকে দূর হয়ে যাও, কারণ দুনিয়ায় আমার সন্তান ছিল জানতাম, কিন্তু তুমি সেই সন্তান এটা আমি বিশ্বাস করি না, অতএব তোমার জন্য আমার পক্ষ থেকে কোনো প্রকার নেকি দেওয়া হবে না।
মা বলবে, সুকান সুকান, আমার সামনে থেকে দূর হয়ে যাও, দুনিয়ায় আমার সন্তান ছিল জানতাম, কিন্তু তুমি সেই সন্তান এটা বিশ্বাস করি না, অতএব তোমার জন্য আমার পক্ষ থেকে কোনো প্রকার হবে না।
লোকটা নিরুপায় হয়ে তার বাবার কাছে চলে যাবে।
লোকটা নিরুপায় হয়ে তার বাবার কাছে চলে যাবে।
বাবা কি কথা বলবে?
বাবা কি কথা বলবে?
স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন সকলের নিকট চলে যাবে, কেউ তাদের আমলনামা থেকে একটি নেকি দিবে না।
স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন সকলের নিকট চলে যাবে, কেউ তাদের আমলনামা থেকে একটি নেকি দিবে না।
এবার লোকটা নিরুপায় হয়ে আল্লাহর সামনে চলে আসবে।
এবার লোকটা নিরুপায় হয়ে আল্লাহর সামনে চলে আসবে।
আল্লাহ, দুনিয়ায় যত আপনজন ছিল কেউ তো আমার জন্য একটু সহযোগিতা করো না, আল্লাহ আমি কি এখন জাহান্নামী হয়ে যাব?
আল্লাহ, দুনিয়ায় যত আপনজন ছিল কেউ তো আমার জন্য একটু সহযোগিতা করলো না, আল্লাহ আমি কি এখন জাহান্নামী হয়ে যাব?
আল্লাহ বলবে, না না বান্দা, এরপরেও আমি অত সহজে তোমাকে জাহান্নামে দিব না।
আল্লাহ বলবে, না না বান্দা, এরপরও আমি অত সহজে তোমাকে জাহান্নামে দিব না।
এবার বান্দার সামনে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম খুলে দেবে।
এবার বান্দার সামনে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম খুলে দেবে।
আল্লাহ কোরআনকে অর্ডার দেবে, ইকরা, পড়ো।
আল্লাহ কোরআনকে অর্ডার দেবে, ইকরা, পড়ো, এই বান্দার জন্য কোরআন তুমি পড়তে শুরু করে দাও।
এই বান্দার জন্য কোরআন তুমি পড়তে শুরু করে দাও। কোরআন পড়তে থাকবে, পড়তে পড়তে যেখানে জান্নাতের নাম লেখা থাকবে সেখানে কোরআন থেমে যাবে, আর পড়বে না।
কোরআন পড়তে থাকবে, পড়তে পড়তে যেখানে জান্নাতের নাম লেখা থাকবে সেখানে কোরআন থেমে যাবে, আর পড়বে না।
আল্লাহ বলবে, কোরআন কেন পড়ো না?
আল্লাহ বলবে, কোরআন কেন পড়ো না?
কোরআনের জবান খুলে যাবে, কোরআন বলবে, আল্লাহ দুনিয়ায় থাকতে এই লোকটা আমি কোরআন আমাকে নিয়মিত তেলাওয়াত করেছিল, আমি কোরআন আমার হুকুমের বাইরে এসে তার জীবনটা পরিচালনা করে নাই।
কোরআনের জবান খুলে যাবে, কোরআন বলবে, আল্লাহ দুনিয়ায় থাকতে এই লোকটা আমি কোরআন আমাকে নিয়মিত তেলাওয়াত করেছিল, আমি কোরআন আমার হুকুমের বাইরে এসে তার জীবনটা পরিচালনা করে নাই।
আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি এই লোকটা জান্নাতি।
আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি এই লোকটা জান্নাতি।
আপনি এই লোকটাকে যতক্ষণ পর্যন্ত জান্নাতি ঘোষণা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি কোরআন আর সামনে পড়ব না।
আপনি এই লোকটাকে যতক্ষণ পর্যন্ত জান্নাতি ঘোষণা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি কোরআন আর সামনে পড়ব না।
আবার কোনো বান্দার জন্য কোরআন পড়তে পড়তে যেখানে জাহান্নামের নাম লেখা থাকবে সেখানেই কোরআন থেমে যাবে, আর পড়বে না।
আবার কোন বান্দার জন্য কোরআন পড়তে পড়তে যেখানে জাহান্নামের নাম লেখা থাকবে সেখানে কোরআন থেমে যাবে, আর পড়বে না।
এবার আল্লাহ বলবে, কোরআন তুমি কেন থেমে গিয়েছো, কেন পড়ো না?
এবার আল্লাহ বলবে, কোরআন তুমি কেন থেমে গিয়েছো, কেন পড়ো না?
এবার কোরআন বলবে, আল্লাহ আমি জাহান্নামের নাম পেয়েছি তাই থেমে গিয়েছি।
এবার কোরআন বলবে, আল্লাহ আমি জাহান্নামের নাম পেয়েছি তাই থেমে গিয়েছি।
আল্লাহ দুনিয়ায় থাকতে এই লোকটা আমি কোরআন আমাকে কোনোদিন তেলাওয়াত করে নাই, বাজার থেকে আমাকে ক্রয় করে নিয়ে এসে আমাকে বাড়িতে আলমারির ভিতরে অথবা তাকের উপরে রেখে দিয়েছে, কোনোদিন কোরআনুল করিমটা খুলে সে দেখে নাই।
আল্লাহ দুনিয়ায় থাকতে এই লোকটা আমি কোরআন আমাকে কোনোদিন তেলাওয়াত করে নাই, বাজার থেকে আমাকে ক্রয় করে নিয়ে এসে আমাকে বাড়িতে আলমারির ভিতরে অথবা তাকের উপরে রেখে দিয়েছে, কোনোদিন কোরআন এসে দেখে নাই।
আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি এই লোকটা আমি কোরআন আমাকে সে যত্ন করে নাই, আমি কোরআন আমার হুকুম মতো জীবনটা পরিচালনা করে নাই।
আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি, এই লোকটা আমি কোরআন আমাকে সে যত্ন করে নাই, আমি কোরআন আমার হুকুম পরিচালনা করে নাই।
আল্লাহ এই লোকটাকে যতক্ষণ পর্যন্ত আপনি জাহান্নামে না দিবেন ততক্ষণ পর্যন্ত আমি আর কোরআন সামনে এগাবো না।
আল্লাহ এই লোকটাকে যতক্ষণ পর্যন্ত আপনি জাহান্নামে না দিবেন ততক্ষণ পর্যন্ত আমি আর কোরআন সামনে এগোবো না।
কোরআন পড়বে না, থেমে যাবে।
কোরআন পড়বে না, থেমে যাবে।
এই জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করার দরকার আছে না নাই?
এই জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করার দরকার আছে না নাই?
অনেকেই বলবে, হুজুর আমার বয়স ষাট বছর হয়ে গেছে, সত্তর বছর হয়ে গেছে, আশি বছর হয়ে গেছে, আমি মুরব্বী হয়ে গেছি, এখন চোখে ভালো দেখতে পাই না, রাস্তা চলাচল করার জন্য আমার চশমা লাগে।
অনেকেই বলবে, হুজুর আমার বয়স ষাট বছর হয়ে গেছে, সত্তর বছর হয়ে গেছে, আশি বছর হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছি, এখন চোখে ভালো দেখতে পাই না, রাস্তা চলাচল করার জন্য আমার চশমা লাগে।
হুজুর এমতো অবস্থায় আমি কোরআনুল কারীম পড়া কিভাবে শিখব?
হুজুর এমত অবস্থায় আমি কোরআনুল কারীম পড়া কিভাবে শিখব?
এমতো অবস্থায় আমি কোরআনুল কারীম তেলাওয়াত করা কিভাবে শিখব?
এমত অবস্থায় আমি তেলাওয়াত করা কিভাবে শিখব?
এমন প্রশ্ন যদি কারোর এসে যায়, একটা ছোট্ট লজিক দিলেই বুঝতে পারবেন।
এমন প্রশ্ন যদি কারোর এসে যায়, একটা ছোট্ট লজিক দিলেই বুঝতে পারবেন।
একটা ছোট ঘটনার আলোকে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় ইসলামিক মনীষী ছিলেন, আল্লাহর একজন প্রিয় বান্দা ছিলেন।
একটা ছোট ঘটনার আলোকে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় ইসলামিক মনীষী ছিলেন, আল্লাহর একজন প্রিয় বান্দা ছিলেন।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি একদিন মসজিদের ভিতরে ফজরের নামাজ বাদ একটু ঘুমিয়ে গেছেন, ঘুমাচ্ছেন।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি একদিন মসজিদের ভিতরে ফজরের নামাজ বাদ ঘুমিয়ে গেছেন, ঘুমাচ্ছেন।
মসজিদের ভিতরে যখন ইমাম গাজ্জালি ঘুমাচ্ছেন, এমতো অবস্থা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখতে পেলেন।
মসজিদের ভিতরে যখন ইমাম গাজ্জালি ঘুমাচ্ছেন, এমন অবস্থায় ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখতে পেলেন।
স্বপ্নের মধ্যে ইমাম গাজ্জালিকে বলা হলো, ইমাম গাজ্জালি তুমি ঘুমিয়ে আছো মসজিদের ভিতরে, কিন্তু তোমার এলাকায় আব্দুর রহমান নামের তোমার একজন মুসল্লি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এখনো পর্যন্ত তার দাফন কাফন হয় নাই, জানাজা হয় নাই।
স্বপ্নের মধ্যে ইমাম গাজ্জালিকে বলা হলো, ইমাম গাজ্জালি তুমি ঘুমিয়ে আছো মসজিদের ভিতরে, তোমার এলাকায় আব্দুর রহমান নামের তোমার একজন মুসল্লি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এখনো পর্যন্ত তার দাফন কাফন হয় নাই, জানাজা হয় নাই।
ইমাম গাজ্জালি আব্দুর রহমান নামের আল্লাহর ওলি একজন মারা গিয়েছে, এখনো পর্যন্ত তার দাফন কাফন হয় নাই।
ইমাম গাজ্জালি আব্দুর রহমান নামের আল্লাহর ওলি একজন মারা গিয়েছে, এখনো পর্যন্ত তার দাফন কাফন হয় নাই।
ইমাম গাজ্জালি তুমি আর ঘুমায়া থেকো না, তুমি চলে যাও তাড়াতাড়ি।
ইমাম গাজ্জালি তুমি আর ঘুমায়া থেকো না, তুমি চলে যাও তাড়াতাড়ি।
আব্দুর রহমান নামের আল্লাহর ওলি সে তোমার একজন মুসল্লি, তুমি তার জানাজার নামাজ আদায় করো, তার দাফন কাফন সম্পন্ন করো।
আব্দুর রহমান নামের আল্লাহর ওলি, সে তোমার একজন মুসল্লি, তুমি তার জানাজার নামাজ আদায় করো, তার দাফন কাফন সম্পন্ন করো।
ইমাম গাজ্জালির ঘুম ভেঙে গেল।
ইমাম গাজ্জালির ঘুম ভেঙে গেল।
এবার ইমাম গাজ্জালি ঘুম থেকে উঠে চিন্তা করতেছে, আব্দুর রহমান নামের আল্লাহর ওলি আমার এলাকায় আছে, আমার মুসল্লি, কিন্তু আমি জানি না।
এবার ইমাম গাজ্জালি ঘুম থেকে উঠে চিন্তা করতেছে, আব্দুর রহমান নামের আল্লাহর ওলি আমার এলাকায় আছে, আমার মুসল্লি, আমি জানি না।
আব্দুর রহমান নামের আল্লাহর ওলি আছে কিন্তু আমি জানি না।
আব্দুর রহমান নামের আল্লাহর ওলি আছে কিন্তু আমি জানি না।
অথচ এলাকায় যদি আল্লাহর ওলি থাকে, পীর থাকে, জানা যায় কি যায় না?
অথচ এলাকায় যদি আল্লাহর ওলি থাকে, পীর থাকে, জানা যায় কি যায় না।
কারণ বর্তমান সময়ে যদি কোনো জায়গায় পীরের দরবার থাকে, সেখান থেকে ঢোলের আওয়াজ আসে, বাদ্যযন্ত্রের আওয়াজ আসে।
কারণ বর্তমান সময়ে যদি কোনো জায়গায় পীরের দরবার থাকে, সেখান থেকে ঢোলের আওয়াজ আসে, বাদ্যযন্ত্রের আওয়াজ আসে।
ঢোল তবলার আওয়াজে মানুষ জেনে নেয় ওখানে একটা পীরের আস্তানা আছে, হোক সেটা ভণ্ড পীর, আছে না নাই?
ঢোল তবলার আওয়াজে মানুষ জেনে নেয় ওখানে একটা পীরের আস্তানা আছে, সেটা ভণ্ড পীর আছে না নাই?
কিন্তু প্রকৃত পীর যারা, প্রকৃত আল্লাহর ওলি যারা, তারা ঢোল তবলা বাজায় না, বাদ্যযন্ত্র ব্যবহার করে না, ঢোল পিটিয়ে মানুষকে জানানো লাগে না সে পীর।
পীর যারা, প্রকৃত আল্লাহর ওলি যারা, তারা ঢোল তবলা বাজায় না, বাদ্যযন্ত্র ব্যবহার করে না, ঢোল পিটিয়ে মানুষকে জানানো লাগে না সে পীর।
প্রকৃত আল্লাহর ওলি যারা, রানী মাসির মতো, রানী মাসি যেখানে থাকে সকল মাসি সেখানে একত্রিত হয়।
প্রকৃত আল্লাহর ওলি যারা, রানী মাসির মতো, রানী মাসি যেখানে থাকে সকল মাসি সেখানে একত্রিত হয়।
প্রকৃত আল্লাহর ওলি যারা, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বান্দারা প্রকৃত আল্লাহর ওলির দরবারে এসে ঝাঁকে ঝাঁকে হাজির হয়, আছে না নাই?
আল্লাহর ওলি যারা, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বান্দারা আল্লাহর ওলির দরবারে ঝাঁকে ঝাঁকে হাজির হয়, আছে না নাই?
আজ আপনাদের এখানে যিনি বয়ান করবেন, আপনার আমার আজকের মাহফিলের মধ্যমণি, উনি একজন আল্লাহর ওলি, কিন্তু উনি ঢোল তবলা বাজিয়ে মানুষকে জানান দেন নাই উনি একজন আল্লাহর ওলি, কিন্তু ওনার ওখানে ঝাঁকে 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 গোটা দেশ থেকে মানুষ গাড়ি ভরে ভরে যায় একটু আত্মশুদ্ধির জন্য।
আজ আপনাদের এখানে যিনি বয়ান করবেন, আপনার আমার আজকের মাহফিলের মধ্যমণি, উনি একজন আল্লাহর ওলি, কিন্তু উনি ঢোল তবলা বাজিয়ে মানুষকে জানান দেন নাই উনি একজন আল্লাহর ওলি, ওনার ওখানে ঝাঁকে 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 গোটা দেশ থেকে মানুষ গাড়ি ভরে ভরে যায় একটু আত্মা শুদ্ধির জন্য।
সম্মানিত হাজিরিন, তাই যে কথা বলতেছিলাম, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এবার চিন্তায় পড়ে গেল, আমার এলাকায় আব্দুর রহমান নামে একজন আল্লাহর ওলি মারা গেছে, আমি জানি না, তবে হ্যাঁ, যেহেতু স্বপ্ন দেখেছি, আমি স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য আব্দুর রহমান নামে আল্লাহর ওলির খোঁজ করতে চলে যাই।
তাই যে কথা বলতেছিলাম, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেল, আমার এলাকায় আব্দুর রহমান নামে একজন আল্লাহর ওলি মারা গেছে, আমি জানি না, তবে হ্যাঁ, যেহেতু স্বপ্ন দেখেছি, আমি স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য আব্দুর রহমান নামে আল্লাহর ওলির যাই।
ইমাম গাজ্জালি এবার এলাকার মধ্যে চলে গেলেন আব্দুর রহমান নামে আল্লাহর ওলির খোঁজ করার জন্য।
ইমাম গাজ্জালি এবার এলাকার মধ্যে চলে গেলেন আব্দুর রহমান নামে আল্লাহর ওলির খোঁজ করার জন্য।
এলাকার মধ্যে যখন চলে গেলেন, এলাকার মধ্যে বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিলেন, তোমাদের এলাকায় আব্দুর রহমান নামে কোনো আল্লাহর ওলি আছে কিনা?
চলে গেলেন, এলাকার মধ্যে বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিলেন, তোমাদের এলাকায় আব্দুর রহমান নামে কোনো আল্লাহর ওলি আছে কিনা?
এলাকার মানুষ বলল, হুজুর, আমাদের এলাকায় আব্দুর রহমান নামে কোনো আল্লাহর ওলি নাই, তবে হ্যাঁ, আব্দুর রহমান নামের একজন মানুষ আছে যে জঙ্গলে কাঠ কাটে, সে একজন কাঠুরিয়া।
এলাকার মানুষ বলল, হুজুর, আমাদের এলাকায় আব্দুর রহমান নামে কোনো আল্লাহর ওলি নাই, তবে হ্যাঁ, আব্দুর রহমান নামের একজন মানুষ আছে যে জঙ্গলে কাঠ কাটে, সে একজন কাঠুরিয়া।
আপনি যদি জঙ্গলের দিকে চলে যান, আব্দুর রহমান নামের কাঠুরিয়ার সাথে আপনি দেখা করতে পারবেন।
আপনি যদি জঙ্গলের দিকে চলে যান, আব্দুর রহমান নামের কাঠুরিয়ার সাথে আপনি দেখা করতে পারবেন।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি আব্দুর রহমান নামের কাঠুরিয়ার সাথে দেখা করার জন্য জঙ্গলের মধ্যে চলে গেলেন।
রহমাতুল্লাহ আলাইহি আব্দুর রহমান নামের কাঠুরিয়ার সাথে দেখা করার জন্য জঙ্গলের মধ্যে চলে গেলেন।
জঙ্গলের মধ্যে প্রবেশ করলেন।
জঙ্গলের মধ্যে প্রবেশ করলেন।
কিছু দূর যাওয়ার পরে লক্ষ্য করে দেখলেন একজন কাঠুরিয়া কাঠের বোঝা মাথায় নিয়ে জঙ্গল থেকে বের হয়ে আসতেছে।
কিছু দূর যাওয়ার পরে লক্ষ্য করে দেখলেন একজন কাঠুরিয়া কাঠের বোঝা মাথায় নিয়ে জঙ্গল থেকে বের হয়ে আসতেছে।
এবার কাঠুরিয়ার কাছে ইমাম গাজ্জালি জিজ্ঞাসা করলো, কাঠুরিয়া, আব্দুর রহমান নামে কোনো কাঠুরিয়াকে জঙ্গলে কাঠ কাটে তুমি চেনো কিনা?
এবার কাঠুরিয়ার কাছে ইমাম জিজ্ঞাসা করলো, কাঠুরিয়া, আব্দুর রহমান নামে কোন কাঠুরিয়াকে জঙ্গলে কাঠ কাটে তুমি চেনো কিনা?
এবার ওই কাঠুরিয়া তার মাথা থেকে কাঠের বোঝা ফেলে দিয়েছে, হাউমাউ করে কাঁদতেছে।
এবার ওই কাঠুরিয়া তার মাথা থেকে কাঠের বোঝা ফেলে দিয়েছে, হাউমাউ করে কাঁদতেছে, বলে, হুজুর, আব্দুর রহমান আমার বন্ধু, আমরা দুই বন্ধু একসাথে জঙ্গলে কাঠ কাটতাম হুজুর, কিন্তু আমার বন্ধু আব্দুর রহমান আজ আর দুনিয়ায় বেঁচে নাই।
বলে, হুজুর, আব্দুর রহমান আমার বন্ধু, আমরা দুই বন্ধু একসাথে জঙ্গলে কাঠ কাটতাম হুজুর, কিন্তু আমার বন্ধু আব্দুর রহমান আজ আর দুনিয়ায় বেঁচে নাই। গতকাল বিকালবেলা আমার বন্ধু আব্দুর রহমান দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে হুজুর, আমি চলে যাচ্ছি আমার বন্ধু আব্দুর রহমানের জানাজায় অংশগ্রহণ করার জন্য।
গতকাল বিকালবেলা আমার বন্ধু আব্দুর রহমান দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে হুজুর, আমি চলে যাচ্ছি আমার বন্ধু আব্দুর রহমানের জানাজায় করার ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কাঠুরিয়ার সাথে আব্দুর রহমানের জানাজায় অংশগ্রহণ করতে তার বাড়িতে চলে গেলেন।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কাঠুরিয়ার সাথে আব্দুর রহমানের জানাজায় অংশগ্রহণ করতে তার বাড়িতে চলে গেলেন। জানাজা হয়ে গেল, দাফন কাফন সম্পন্ন হয়ে গেল।
জানাজা হয়ে গেল, দাফন কাফন সম্পন্ন হয়ে গেল।
এবার ইমাম গাজ্জালির মনের মধ্যে একটা প্রশ্ন জাগতেছে, আমি তো স্বপ্নে দেখেছিলাম আব্দুর রহমান নামের একজন কাঠুরিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এ আব্দুর রহমান নামের একজন আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু দেখছি এ তো একজন কাঠুরিয়া।
এবার ইমাম গাজ্জালির মনের মধ্যে একটা প্রশ্ন জাগতেছে, আমি তো স্বপ্নে দেখেছিলাম আব্দুর রহমান নামের একজন কাঠুরিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এ আব্দুর রহমান নামের একজন আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু দেখছি কাঠুরিয়া।
কি করা যায়?
কি করা যায়?
তার আমল সম্পর্কে একটু খোঁজ খবর নেওয়া দরকার।
তার আমল সম্পর্কে একটু খোঁজ খবর নেওয়া দরকার।
এবার ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কাঠুরিয়া আব্দুর রহমানের স্ত্রীর নিকট চলে গেলেন, কারণ স্ত্রী বলতে পারবে স্বামী কেমন, স্বামীর ভালো আমল সম্পর্কে স্ত্রী সঠিক খবর বলতে পারবে।
এবার ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কাঠুরিয়া আব্দুর রহমানের স্ত্রীর নিকট চলে গেলেন। কারণ স্ত্রী বলতে পারবে স্বামী কেমন, স্বামীর ভালো আমল সম্পর্কে স্ত্রী সঠিক খবর বলতে পারবে।
এবার ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কাঠুরিয়া আব্দুর রহমানের স্ত্রীর নিকট চলে গেলেন।
এবার ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কাঠুরিয়া আব্দুর রহমানের স্ত্রীর নিকট চলে গেলেন।
ডাক দিয়ে বলে, মা, তোমার স্বামী আব্দুর রহমানের জীবনের ভালো কিছু আমলের কথা আমাকে বলো।
ডাক দিয়ে বলে, মা, তোমার স্বামী আব্দুর রহমানের জীবনের ভালো আমাকে বলো।
এবার আব্দুর রহমানের স্ত্রী কাঠুরিয়া আব্দুর রহমানের স্ত্রী একটি কোরআন শরীফ ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির হাতে দিলেন।
আব্দুর রহমানের স্ত্রী কাঠুরিয়া আব্দুর রহমানের স্ত্রী কোরআন শরীফ ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির হাতে দিলেন।
বলে, হুজুর, আমার স্বামী একজন মূর্খ মানুষ ছিল, তেমন কিছু জানতো না, আপনার পিছনে নামাজ আদায় করত।
বলে, হুজুর, আমার স্বামী একজন মূর্খ মানুষ ছিল, তেমন কিছু জানতো না, আপনার পিছনে নামাজ আদায় করত, তবে হুজুর আমার স্বামীর একটা ভালো আমল হলো কোরআন শরীফ।
তবে হুজুর, আমার স্বামীর একটা ভালো আমল হলো এই পবিত্র কোরআন শরীফ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি পবিত্র কোরআন শরীফটা খুলে দেখে কোরআনের পৃষ্ঠার ভিতরে পাতায় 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 শুধু পানির ফোঁটা, পানির ফোঁটা।
গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি পবিত্র কোরআন শরীফটা খুলে দেখে কোরআনের পৃষ্ঠার ভিতরে পাতায় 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 পানির ফোঁটা।
ইমাম গাজ্জালি একটু রাগ করলেন, কষ্ট পেলেন, মা তুমি কি কোরআনুল কারিমটা একটু সুন্দর করে যত্ন করে রাখো নাই?
ইমাম গাজ্জালি একটু রাগ করলেন, কষ্ট পেলেন, মা তুমি কি কোরআনুল কারীমটা একটু সুন্দর করে রাখো নাই, এটা তো বৃষ্টির পানিতে ভিজে গিয়েছে।
এটা তো বৃষ্টির পানিতে ভিজে গিয়েছে। আব্দুর রহমানের স্ত্রী বলে, হুজুর, কোরআন শরীফের মধ্যে আপনি যে পানির ফোঁটাগুলো দেখতে পাচ্ছেন এটা কোনো বৃষ্টির পানির ফোঁটা না।
আব্দুর রহমানের স্ত্রী বলে, হুজুর, কোরআন শরীফের মধ্যে আপনি যে পানির ফোঁটাগুলো দেখতে পাচ্ছেন, বৃষ্টির পানির ফোঁটা না।
বলে, তাহলে কি?
বলে, তাহলে কি?
বলে, হুজুর, আমার স্বামী কাঠুরিয়া আব্দুর রহমান একদিন জুম্মার নামাজে আপনার বয়ান শুনেছিল, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা, কিয়ামতের ময়দানে যখন কেউ কারোর কাজে আসবে না সেদিন কোরআনুল কারীম কাজে আসবে।
বলে, হুজুর, আমার স্বামী কাঠুরিয়া আব্দুর রহমান একদিন জুম্মার নামাজে আপনার বয়ান শুনেছিল, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, কিয়ামতের ময়দানে যখন কেউ কারোর কাজে আসবে না, সেদিন কোরআন কাজে আসবে।
আমার স্বামী আপনার কাছে এই আলোচনা শুনে, এই বয়ান শুনে আমার স্বামী সারাদিন কাঠ কেটে ওই কাঠ বাজারে বিক্রি করে যত টাকা উপার্জন করেছিল ওই টাকা দিয়ে আমাদের জন্য কোনো খাবার কিনে না নিয়ে এসে আমাদের জন্য এই বাড়িতে একটি কোরআন শরীফ কিনে নিয়ে এসেছিল।
আমার স্বামী আপনার কাছে এই আলোচনা শুনে, এই বয়ান শুনে আমার স্বামী সারাদিন কাঠ কেটে ওই কাঠ বাজারে বিক্রি করে যত টাকা উপার্জন করেছিল ওই টাকা দিয়ে আমাদের জন্য কোনো খাবার কিনে না নিয়ে এসে এই বাড়িতে একটি কোরআন শরীফ কিনে নিয়ে এসেছিল।
বলে, হুজুর, আমার স্বামী কোরআনুল কারীম পড়তে পারতো না, এই জন্য আমি আমার স্বামীর উপরে রাগ করেছিলাম।
আমার স্বামী কোরআনুল কারীম পড়তে পারতো না, এই জন্য আমি আমার স্বামীর উপরে রাগ করেছিলাম।
প্রাণের স্বামী, আপনি তো কোরআন তেলাওয়াত করতে পারেন না, আপনি তো কোরআন পড়তে পারেন না, আপনি কেন কাঠ বিক্রি করে টাকা দিয়ে আমাদের জন্য কোনো খাবার কিনে না নিয়ে এসে কেন একটা কোরআন শরীফ কিনে নিয়ে আসলেন?
প্রাণের স্বামী, আপনি তো কোরআন তেলাওয়াত করতে পারেন না, আপনি তো কোরআন পড়তে পারেন না, আপনি কেন কাঠ বিক্রি করে টাকা দিয়ে আমাদের জন্য খাবার কিনে না নিয়ে এসে কেন একটা কোরআন শরীফ কিনে নিয়ে আসলেন?
সেদিন আমার স্বামী বলেছিল, স্ত্রী, প্রতিদিন তো তোমাদের জন্য কষ্ট করে আমি কাঠ কাটি উপার্জন করি, প্রতিদিন তোমাদের জন্য আমি খাবার কিনে নিয়ে আসি, কিন্তু স্ত্রী আজকে আমার জন্য আমি একটু এই পবিত্র কোরআনুল কারীমটা কিনে নিয়ে আসলাম।
সেদিন আমার স্বামী বলেছিল, স্ত্রী, প্রতিদিন তো তোমাদের জন্য কষ্ট করে আমি কাঠ কাটি উপার্জন করি, প্রতিদিন তোমাদের জন্য আমি খাবার কিনে নিয়ে আসি, কিন্তু স্ত্রী আজকে আমার জন্য আমি একটু এই কোরআনুল কারীমটা কিনে নিয়ে আসলাম।
আব্দুর রহমানের স্ত্রী ইমাম গাজ্জালিকে বলে, হুজুর, গভীর রাত যখন হয়ে যেত, গভীর রাত্রিতে আমার স্বামী কোরআনুল কারীম পড়তে পারতো না, তবে হ্যাঁ দেখতাম আমার স্বামী মোমবাতি জ্বালিয়ে গভীর রাত্রিতে কোরআনুল কারীম খুলতো আর কোরআনের পৃষ্ঠাগুলো উল্টাইতো, আর আমার স্বামীর চোখ দিয়ে টপ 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 করে পানি ঝরতো।
বলে, হুজুর, গভীর রাত যখন হয়ে যেত, গভীর রাত্রিতে আমার স্বামী কোরআনুল কারীম পড়তে পারত না, তবে হ্যাঁ দেখতাম আমার স্বামী মোমবাতি জ্বালিয়ে গভীর রাত্রিতে কোরআনুল কারীম পড়তো আর কোরআনের উল্টাইতো, আর আমার স্বামীর চোখ দিয়ে টপ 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 করে পানি ঝরতো।
হুজুর, আপনি এই কোরআনুল কারীমের মধ্যে যে পানির ফোঁটাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কোনো বৃষ্টির পানির ফোঁটা না, এইগুলো হলো আমার স্বামী আব্দুর রহমানের চোখের পানির ফোঁটা।
কোরআনুল কারীমের মধ্যে যে পানির ফোঁটাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কোনো বৃষ্টির পানির ফোঁটা না, এইগুলো আমার স্বামী আব্দুর রহমানের চোখের পানির ফোঁটা।
ইমাম গাজ্জালি এবার বুঝে ফেলেছে আব্দুর রহমানের এই ছোট্ট আমলটা আল্লাহর দরবারে কবুল হয়েছে।
ইমাম গাজ্জালি এবার বুঝে ফেলেছে আব্দুর রহমানের এই ছোট্ট আমলটা আল্লাহর দরবারে কবুল হয়েছে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আব্দুর রহমানকে আল্লাহর ওলির কাতারে আব্দুর রহমানের নামটা লিখে নিয়েছে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আব্দুর রহমানকে আল্লাহর ওলির কাতারে নামটা লিখে নিয়েছে।
এই জন্য আমি বলবো, তেলাওয়াতুল কোরআন শুধুমাত্র
এই জন্য আমি বলবো, তেলাওয়াতুল কোরআন।